আর প্রত্যেকটা জিনিস লাক্সারি, আপনি দেখবেন স্টোন দেওয়া আছে, এখানে স্টোন দেওয়া আছে।
অনেক সুন্দর, লাক্সারিয়াস। ওকে, লাক্সারিয়াস সিস্টেম এগুলো আসলে দেখলে বোঝা যায়।
এটা আমাদের আগে ছিল, আবার আসছে আমাদের।
হুম,
আগে ছিল বলতে এটা একটু অন্য ডিজাইন ছিল, এটা হ্যান্ডেলটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হ্যান্ডেল দেওয়া হয়েছে এখন, আর প্রত্যেকটাই কিন্তু অটো।
জি,
আচ্ছা,
এর মধ্যে কি ব্যাপার হচ্ছে, সাইজ কিন্তু ছোট বড় পাওয়া যায়।
যত অ্যাক্সেসরিজ আছে সবগুলো তো পাবেই ভাই।
জি জি জি, বলের মধ্যে কিন্তু সাইজ ছোট বড় হয়, তখন দামটা।
আচ্ছা, এটার মধ্যে এটা দেখতেছি টপ।
হ্যাঁ,
আচ্ছা,
এই একটা, এই একটা, এখানে একটা আছে, আমাদের প্রত্যেকটাই সেম প্রাইস।
হুম, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি ভালো কোয়ালিটির বেসিনগুলো চাচ্ছেন, একদম নর্মাল basin থেকে শুরু করে টপ basin এবং রাজকীয় basin সবগুলো কিন্তু একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আর আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবো আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এ তো ভালো আছি ভাই, ভালো ভালো।
এখানে তো বিভিন্ন ধরনের basin দেখতেছে, এগুলো তো দেখবোই, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবচেয়ে বড় সব সনেট কর্পোরেশন। আচ্ছা ভাই,
কিংবা কেউ না চিনলে আমাদের ফোন দিলেও হবে।
বেসিনগুলো মানে ঢাকার বাইরে পাঠানোর ব্যবস্থা কি?
আমার ট্রান্সপোর্টে পাঠাইতে পারি, দেখা যায় অনেক সময় আমাদের টাইসি অনেকে কেনাকাটা করে টাইসের সাথে পাঠাইতে পারি পিক আপে, কিংবা যদি একটা দুইটা সেট নেন ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা আছে, এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, তো ভাই এদিকে, আচ্ছা তো ভাই ফার্স্টে কত দিয়ে শুরু করবো? একদম সর্বনিম্ন প্রাইসটা কত?
সর্বনিম্ন বলতে আমাদের সর্বনিম্ন বেশি হচ্ছে এটা ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আজকে basin.
প্যাটের বেশি ষোলোশো পঞ্চাশ টাকা, এটার মধ্যে পিঙ্ক, গ্রিন, ব্লু পাঁচটা কালার আছে, টোটাল হোয়াইট তো পাঁচটা কালার আছে।
আচ্ছা, হুম, পাঁচটা কালার আছে কসমোর মধ্যে।
জি,
আচ্ছা, এদিকে আরেকটা দেখতে পাচ্ছি অন্যরকম একটা কসমো, এটা বাইশশো।
এটা বাইশশো টাকা।
এটা কয়টা কালার হবে?
এটা বা একটা কালারই, এন্টি কালার তো একটাই কালার।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
আমাদের এখানে যা দেখতেছি প্রত্যেকটা মালের মধ্যে কয়েকটা কালার দেওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন?
এটা একটু সবার ছোট সাইজ যারা চায় তাদের জন্য বাইশশো টাকা, এটা পার সেট বাইশশো টাকা।
হুম, মাত্র বাইশশো টাকা, ছোটোর মধ্যে যারা যাচ্ছেন।
জি, এটা আটত্রিশশো টাকা ভাই, এটা পার্লার একটু ব্র্যান্ডের তো আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা, এদিকে একটা দেখছি ভাই পাল্লা আট আটত্রিশশো টাকার মধ্যে অনেক সুন্দর একটা basin. ওকে, আচ্ছা, এদিকে একটা অন্যরকম দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, সেম মালটার মধ্যে ট্যাটু করা আর কি, ডিজাইনের জন্য দামটা বেশি, পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, ট্যাটু করা অনেক সুন্দর, পাঁচ হাজার দুশো টাকার মধ্যে এটা নিতে পারেন। আচ্ছা, এদিকে একটা দেখছি ভাই এভিলন,
এটা আপনার ডাইনিং এর জন্য একটু বড় সাইজ, অনেকে অনেকে দেখাতে বড় সাইজে চায়, একটু ডিজাইনের মধ্যে চায়, একটু বড় সাইজ।
হুম, ডাইনিং এর মধ্যে একদম ফ্রন্টে।
হ্যাঁ, বড়গুলো দিলে সুবিধা কি ভাই, দেখা যায় গ্যাপটা বড় থাকে, হাত মুখ দিতে সুবিধা হয় কি।
হুম, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই অন্যরকম,
এটা মিডিয়াম টাইপের, একটু পাতলা, কম দামের মধ্যে।
সিম্পল যারা যাচ্ছেন কম দামের মধ্যে তারা কিন্তু এটা নিতে পারেন, বড়োর মধ্যে যারা যাচ্ছেন।
হ্যাঁ, কম দামের মধ্যে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা basin. আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা বড়ের মধ্যে, এটা মোটামুটি ভালো স্পেস নিয়ে যারা যাদের জায়গা আছে তাদের জন্য এগুলো।
আচ্ছা, এটাও বড়োর মধ্যে। হুম, এদিকে এটা দেখতে পাচ্ছি মাত্র আটত্রিশশো টাকা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ভাই আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আচ্ছা ভাই, অন্যরকম একটা দেখতে পাচ্ছি।
এটার মধ্যে কালার আছে, এটা হচ্ছে হ্যাঙ্গিং basin আর কি, এটা ছ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনেকে চাচ্ছে। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা হলে পাবেন। এটা কিন্তু চারুর মধ্যে অনেক সুন্দর একটা basin, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, ভালো ব্র্যান্ডের মধ্যে, এটার মধ্যে কালার আছে, সাদা অফার আছে।
আচ্ছা, এদিকে দেখতেছি কসমোর মধ্যে ভাইয়া চার হাজার দুশো টাকা হলে আপনারা এটা নিতে পারেন।
জি, এটা চার হাজার দুশো টাকা।
আচ্ছা, কসমো, হুম,
এটা কসমোর ভিআইপি কালার, এটা আমরা আপাতত চার হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছি, এটার মধ্যে নেভি ব্লু হবে।
নেভি ব্লু হয়।
অনেক এই কালারটা কিন্তু আমাদের কমোড বেশি সবই পাবেন এই কালার।
আচ্ছা, এদিকে স্টারের মধ্যে এটা প্রাইস কেমন?
জি, এটা শুধু, এটা বলটা শুধু পঁয়ত্রিশশো টাকা।
শুধু বলটা পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু আপনি নিতে পারেন।
হ্যাঁ, আর স্ট্যান্ডটা আমরা আলাদা রাখছি, এখানে স্ট্যান্ড আপনি মন মতো আপনি নিতে পারবেন।
অনেকে, আচ্ছা, এরকম টপ কিন্তু অনেকে চান, কম দামে কিন্তু এটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেশি টপগুলো সব এরকমই, মানে তিন থেকে সাড়ে পাঁচের মধ্যে।
আচ্ছা, দেশি টপগুলো।
স্টক এটা হবে চায়না, এটা পঁয়ত্রিশ হাজার টাকা সেট।
আচ্ছা ভাই, গোল্ডের মধ্যে অনেক সুন্দর একটা basin দেখতে পাচ্ছি, পঁয়ত্রিশ হাজার টাকা সেট।
জি, আমাদের এটার মধ্যে কয়েকটা মডেল আছে, এই একটা মডেল আছে, এই একটা, এই একটা, এই একটা, এখানে একটা আছে।
আচ্ছা হুম
আমাদের প্রত্যেকটাই সেম প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা এদিকে একটা দেখতেছি টপ,
হ্যাঁ, টপ বেশি না, আট হাজার পাঁচশো টাকা ছিল, এখন আমাদের কিছু দাম বাড়ছে, এখন এটা পুরো ন হাজার পাঁচশো টাকা আছে।
হুম নয় হাজার পাঁচশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
মানে ডলার দামটা যদি কমে তখন আমরা আবার কিছু কমাইতে পারবো দাম।
আচ্ছা টপটা কিন্তু শুধুমাত্র এই বেসিনটার কথা হয়েছে, এটা নিচের টপ।
হ্যাঁ, এটা আমরা এক্সট্রা রাখছি, কিন্তু নিয়ম হচ্ছে কি, এটা স্ল্যাব বানানোর পরে বসে মন লাগে, যাদের স্ল্যাব বানানোর অপশন নেই তারা এখন এরকম বক্স কিনতে পারবে না আমাদের কাছ থেকে।
আচ্ছা এটা এমনি রাখা হয়েছে। হুম আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা সেট।
জি, এটা পঁয়ত্রিশশো টাকা আছে। জি, মিডিয়াম প্রাইস।
আচ্ছা এদিকে একটা দেখছি পার্লার মধ্যে ছাব্বিশশো টাকা।
এটা ছোটোর মধ্যে, এটা ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
এদিকে এভিলন।
এটা চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এছাড়া অনেকে ভাই ক্যাবিনেট বেসিনগুলো চায়, একটু যদি বলতেন যে ক্যাবিনেট basin.
হ্যাঁ, এগুলো সবই আছে, এগুলো সব দেশি ক্যাবিনেট আমাদের।
এদিকে একটা অন্যরকম একটা কালেকশন দেখছি, উনি কি?
আমাদের দেশি ক্যাবিনেট ভাই এগারো এগারো থেকে সাড়ে চোদ্দোর মধ্যে যা আছে।
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা কিন্তু ভাই দেশি না, চায়না মার্বেলের, পুরোটা কিন্তু ফুল বডি স্টোন।
আচ্ছা ফুল বডি স্টোন।
এটা কিন্তু হ্যাঙ্গিং, এটা কিন্তু নিচে কোনো প্যাডেল না, আপনি দেখতে পারবেন নিচে কোনো প্যাডেল নেই, নিচে কিন্তু হ্যাঙ্গিং, নিচে আবার গ্লাসও দেওয়া আছে।
আচ্ছা এটা কিন্তু হ্যাঙ্গিং করা। আচ্ছা পুরাটাই। আচ্ছা এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা ভাই আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। এদিকে একটা,
এটা কিন্তু এগুলো সব কিন্তু স্টোন, এটা কিন্তু ফুল স্টোন।
আচ্ছা প্রত্যেকটাই স্টোন। আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া ক্যাবিনেট, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ক্যাবিনেট পাবো।
এটা দেশি ভাই, হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা। জি,
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক।
এটা প্লাস্টিক বোর্ড, পানিতে কিছু কিছু হবে না, রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে উডেন।
জি, এটা এগারো হাজার পাঁচশো টাকা।
কিরকম কালার আছে এগুলোর মধ্যে?
এটার মধ্যে কয়েকটা কালার আমাদের আছে।
আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, এটা এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আপনি চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, যদি বলেন আমার এই কালার পছন্দ, অন্য কোনো কালার আমি করতে পারবো, যে কোনো ডিজাইন যে কোনো কালার করা যাবে।
হুম যে কোনো ডিজাইন কিন্তু দেওয়া যাবে। আচ্ছা এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হচ্ছে বোর্ডের গুলো, এগুলো তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো। এগুলো বোর্ড।
এটা কালার না কিন্তু, এটা বোর্ড, হ্যাঁ, এইচপিএল বোর্ডের মতো।
আচ্ছা আচ্ছা তেরো হাজার পাঁচশো।
এগুলো সবই তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে যা আছে। বোর্ডের মধ্যে আমার দশ পনেরোটা আমাদের কালার আছে আপাতত ডিসপ্লে, তারপরে এই দুটোই আমাদের আছে।
হুম এর এই কালারটা কিন্তু অন্যরকম, অনেক সুন্দর। আচ্ছা এটা প্রাইস করেছেন কত? তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো,
আচ্ছা এগুলো কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে একটা চাইলে একটা কিন্তু পাঠানো যাবে। আচ্ছা আচ্ছা এদিকে এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
এক সাইডে পাঠানো যাবে।
আচ্ছা এটা কি
হ্যাঁ, এটা একটু ডিজাইনের মধ্যে আমরা করছি, হাতে হাতে বাজবে, সিম্পলের মধ্যে অনেক এক কালারের মধ্যে ডিজাইন, চানার কাছাকাছি।
নর্মাল সিম্পলের মধ্যে একটু যারা চাচ্ছেন, আচ্ছা এক কালারের মধ্যে তারা এটা নিতে পারেন।
এইটাও সুন্দর আছে, দরটাও মোটামুটি খুব সুন্দর করছে।
আচ্ছা আচ্ছা হাইড্রোলিক করা।
সবই কিন্তু হাইড্রোলিক করা, হ্যাঁ, হাইড্রোলিক ই করা।
আচ্ছা এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা পরে তেরো হাজার টাকা।
আর এই গ্যাপে কিন্তু একটা লাইট হবেই। আচ্ছা এদিকে এটা দেখতে পাচ্ছি ভাইয়া পার্পেল।
লাইট হবে, লাইট। এটা এক কালার গ্রিন, এরকম যদি আপনি এক কালার পিঙ্ক চান, ব্লু চান, অন্য কোনো কালার চান, এক কালার করা যাবে।
হুম এটা এটা প্রাইস কত?
এটা ভাই এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন, একদম এক কালারের মধ্যে।
জি,
আচ্ছা ভাই, এছাড়া এছাড়া ভাই সিঙ্গুলার প্রাইস কিরকম হয়ে থাকে?
এরপর যে কোনো কালার বলবেন আমরা করে দিব, সমস্যা। সিংবা আমাদের গোল্ডেন গুলোর দাম একটু বেশি পড়তে কি, মানে এস এস কালার সব কিছু দামই কম।
হুম এন্টিক কালার আসলে।
হ্যাঁ, এস এস গুলো মানে গোল্ডেন ব্ল্যাক এর দাম সবসময় বেশি থাকে।
হুম এই এই গোল্ড উঠবে না তো ভাই?
না না, উঠবে না, উঠবে না, ব্র্যান্ডেড না না ব্র্যান্ডেড একদম কে কে জার্মানি, এগুলো জার্মানি, এর দেখবেন লেখা আছে কে কে জার্মানি লেখা আছে।
এই ঘষটা তো উঠবে না। আচ্ছা জার্মানি পোর্ট। আচ্ছা ওকে, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা আমাদের দশ থেকে সাড়ে ষোলোর মধ্যে থাকে সবসময়।
দশ থেকে সাড়ে ষোলোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার মধ্যে কি ব্যাপার হচ্ছে, সাইজ কিন্তু ছোট বড় পাওয়া যায়।
যত অ্যাক্সেসরিজ আছে সবগুলো তো পাবেই ভাই।
জি জি জি, বলের মধ্যে কিন্তু সাইজ ছোট বড় হয়, তখন দামটা কমে যায়।
আচ্ছা এটার মধ্যে, আচ্ছা এই বলের মধ্যে কিন্তু এরকম অ্যাক্সেসরিজ তো থাকে।
হ্যাঁ, এরকম থাকবে, ওয়েস্ট থাকবে, শুধু কলটা বাদে যা যা লাগে আমি সাথে থাকে।
আচ্ছা হুম আচ্ছা এটাতে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা প্রাইস কেমন?
এটা আছে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, ছোটো সাইজ।
এগারো হাজার টাকার মধ্যে ছোটোর মধ্যে যারা চাচ্ছেন শখে নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। আসলে এগুলো শখের ব্যাপারই।
হ্যাঁ, এগুলো তো আছে। তাছাড়া যদি একটু বড় চান, আমাদের এরকম ডাবল কলের লাইন আমাদের আছে, ডাবল কল দিয়ে ইউজ করতে পারেন, ছোট দিতে পারেন, একটু মিডিয়াম বলতে ডাবল বল দিতে পারেন।
আচ্ছা হুম আচ্ছা, ডাবল কলার লাইন আছে। আচ্ছা এদিকে দেখতেছি। আচ্ছা হুম
এটার মধ্যে আমাদের কয়েকটা সাইজ আছে।
ভাই আনকমন মিররগুলো একটু দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কিরকম হয়?
জি, এটা পঁয়ত্রিশশো টাকা সেট, পঁয়ত্রিশশো টাকা সেট।
পঁয়ত্রিশশো টাকা সেট।
জি, পাশে অ্যালুমিনিয়ামের কাজ করা।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো কিন্তু মনে হয় লাইট জ্বলে নাকি ভাই?
না, লাইট জ্বলবে না, লাইট জ্বলবে যেগুলো আমাদের আছে, ওটাও সাড়ে ছয় সাড়ে সাতের।
লাইট জ্বলে না। আচ্ছা, ওই উপরের মিররগুলোর প্রাইস কেমন?
এটা বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। গোল্ড ইয়া ডায়মন্ড, ডায়মন্ড শেপ তিন হাজার পাঁচশো।
এটা তিন হাজার পাঁচশো টাকা। জি, তিন হাজার পাঁচশো টাকা।
এদিকে অনেক সুন্দর একটা চুলা দেখতে পাচ্ছিলাম।
হুম, থ্রি বানার আছে এখানে, থ্রি বানার আছে এখানে।
আচ্ছা, থ্রি বান্নান।
ছোট ছোট দেখা চাটা গরম করলে না, এখানে রান্না করলেন, এটা একসাথে করতে পারবেন।
হুম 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 একসাথে করতে করতে পারবেন।
স্পার্ক দেওয়া আছে, সেন্সরও দেওয়া আছে সাথে।
হুম, প্রাইস কেমন এগুলা?
এটা একুশ হাজার টাকা। আর বাকি যেগুলো আছে আমাদের ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে।
একুশ হাজার টাকা। আচ্ছা, বিভিন্ন আছে, আপনারা নিতে চান।
এই যেমন অনেকগুলো কালার আছে এখানে দেখবেন, একটু মার্বেলের মধ্যে ডিজাইন আছে।
হুম, এই এই ডিজাইনগুলো কিন্তু অনেক ষোলো নিচে কিছু না।
আমাদের ষোলো থেকে শুরু, ষোলো নিচে কিছু নাই।
আচ্ছা ভাই, এদিকে রাজকীয় basin দেখতে চাইছিলাম একটু। এদিকে আর একটা ক্যাবিনেট basin দেখতে পাচ্ছি
জি জি, এই দুটো কিন্তু দেশি basin, এগুলো ওরকম তেরো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো এরকম।
মাত্র তেরো হাজার পাঁচশো। এটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা এটাও সেম প্রাইস ভাই।
এগুলোর মধ্যে কালার দেওয়া যাবে। জি, এটাও সেম প্রাইস, এটা দেশি।
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশোতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই এদিকে অনেক সুন্দর রাজকীয় basin দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস নতুন মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই রাজকীয় বেসিনগুলো পেয়ে যাবেন।
এটা আবার নতুন আসছে চায়না, হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো টাকা এটা। হ্যান্ডেলগুলো আপনার দেখেন গোল্ডেন, গোল্ডেনের মধ্যে, হ্যান্ডেলগুলো গোল্ডেনের মধ্যে করছে, হাইড্রোলিক করে।
আচ্ছা, এই পুরো সেম টু সেম জিনিস কিন্তু বাংলা মোটর গেলে কিন্তু পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের নিচে পাবেন না, অনেক সুন্দর হয়।
না, এটা যে যেখানে যে যা যে যা বিক্রি ওটা বলা ঠিক না।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এটা আমাদের সেম ওই কোম্পানিরই, কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ।
হুম,
এর মধ্যে আমাদের সাদা পাবেন, এটা অফ হোয়াইট, এটা সাদা, সাদা পাবেন।
একটু যদি ড্রয়ারগুলো খুলে দেন একদম।
ভাই চায়না মালে কোনো কমপ্লেন নেই। দেশি মালে দেখা যায় কি মাঝে মাঝে এগুলো একটু সমস্যা হয়, ওগুলো ঠিক করা যায়।
আচ্ছা, কমপ্লেন নাই কোনো। আচ্ছা, সমস্যা হলে ঠিক করা যায়, একদম অনেক সুন্দর
তবে চায়না মালে সমস্যাটাও হয় না। আর প্রত্যেকটা জিনিস লাক্সারি, আপনি দেখবেন স্টোন দেওয়া আছে, এখানে স্টোন দেওয়া আছে।
লাক্সারিয়াস। ওকে, লাক্সারিয়াস সিস্টেম দেয়। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটা আঠাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলে পাবেন।
জি
ভাই গোল্ডের কাজগুলো মনে হচ্ছে পুরো স্বর্ণের মতো চিকচিক করতেছে আর কি।
হ্যাঁ, মেড ইন চায়না।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই অন্যরকম।
এটা চায়না সিম্পল, অনেকে দেখা যায় এক কালার পছন্দ কিংবা একটু গর্জিয়াস পছন্দ করে না, সিম্পল তাদের জন্য বলা।
হুম, আচ্ছা
এটা গ্লাসটা খুলতে পারবেন,
আচ্ছা, গ্লাসটা খোলা যাবে।
গ্লাসটা খুলতে পারবেন, এই গ্লাসটা খুলতে পারবেন।
এদিকে কিন্তু আপনার যা ইচ্ছা তা রাখতে পারবেন। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকার মধ্যে।
সাইজ কিন্তু এক সাইজ বড় এটা। হ্যাঁ,
আচ্ছা, এই এই ইয়ার মিক্সচার তো আর থাকবে না এটার সাথে।
না, আমাদের প্রত্যেকের সাথে মিক্সচার ডিসপ্লে করা আছে, আপনি মন মতো কিনতে পারবেন।
হুম, আচ্ছা, এই মিক্সচারটার প্রাইস কেমন?
এটা বারো হাজার টাকা ভাই, ডলফিন মিক্সচার, এটা গ্লাসের বল দেওয়া।
বারো হাজার টাকা। হুম, আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, এদিকে অন্যরকম অ্যাশ কালার মধ্যে চাইনিজ, এটা দেশি ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ভাই দেশি, এটা তেরো হাজার টাকা, দেশি দেশি।
যারা নাকি তেরো হাজার টাকার বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির basin গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর basin টা।
আমাদের ভাই সব বাজেটেই মাল আমরা রাখি।
আচ্ছা, মাত্র তেরো হাজার টাকায়। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
জি, তেরো টাকা। এটা দেশি, সরি এটা চায়না, আপনার দেশি যেমন মার্বেল থাকে না কিছু মালের মধ্যে, এটার মধ্যে আমরা মার্বেল দিয়ে আনছি।
হুম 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 আচ্ছা, এটা কিন্তু মার্বেল দেওয়া।
যেমন আপনি খেয়াল করেন এই যে অন্য সব basin যেগুলো আমরা এতক্ষণ দেখাইছি এগুলো কিন্তু সব সিরামিক, এগুলো কিন্তু সিরামিক।
হুম হুম সিরামিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ন্যাচারাল স্টোন বসানোর পরে হ্যাঁ ন্যাচারাল মার্বেল বসানো, ডাউন basin, জি ডাউন basin ন্যাচারাল মার্বেল।
ন্যাচারাল মার্বেল এটা। ওয়াও, আচ্ছা, এটা তাহলে তো হাই কোয়ালিটির এটা ভাই। আচ্ছা
মার্বেলের জন্য আমাদের খরচ একটু বাড়ছে।
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে?
এটা আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ আমরা ছত্রিশ পর্যন্ত রাখতে পারবো লাস্ট।
মাত্র আটত্রিশ হাজার। আচ্ছা, ছত্রিশ হলে আপনার এটা নিতে পারেন।
এখানে স্কার্টিং এর জন্য একটা ছোট মার্বেলের টুকরা দেওয়া আছে পাশে রাখানোর জন্য।
আচ্ছা, এদিকে ভাই ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর, এটা কি চাইনিজ নাকি?
জি এটা চায় না,
অনেক সুন্দর ভাই, চায়নাগুলো আসলে দেখলে বোঝা যায়।
এটা আমাদের আগে ছিল, আবার আসছে আমাদের।
হুম
আগে ছিল বলতে এটা একটু অন্য ডিজাইন ছিল, এটা হ্যান্ডেলটা চেঞ্জ হয়েছে।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হ্যান্ডেল দেওয়া হয়েছে এখন, আর প্রত্যেকটাই কিন্তু অটো।
জি
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা আবার ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবে।
এটার মধ্যে কয়েকটা কালার, সাদা আছে, অফ হোয়াইট আছে, সাদা অফ হোয়াইট আছে।
অন্যরকম অন্যরকম এটা এ একটা basin ভাই, যে যে বাসা যে বাসা থাকবে পুরো রাজকীয় একটা ভাইব নিয়ে আসবে।
এটা সাদা অফ হোয়াইট মেরুন তিনটা কালার আছে, মেরুন হ্যাঁ।
আচ্ছা, সাদা অফ হোয়াইট মেরুন। আচ্ছা, আর গোল্ডের কাজগুলো কি দেখাবো?
হ্যাঁ এগুলো সব হাতের হাতের কাজ।
হাই কোয়ালিটির কাজ। আচ্ছা, এদিকে একটা দেখতেছি ভাই,
এটার মধ্যে কিন্তু ভাই আমাদের চার পাঁচটা কালার আছে, যেমন এটা অফ হোয়াইট দেখতেছেন, সাদা আছে,
চার পাঁচটা কালার। হুম একটু কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি ভাই নিখুঁতভাবে।
হ্যাঁ সাদা আছে, মেরুন আছে।
হুম অনেক সুন্দর।
এগুলো মোটামুটি সবই হেভি, মানে ড্রয়ার যা দেখতেছেন সবই হেভি আছে।
আচ্ছা, সবই। আচ্ছা, সব।
গ্লাসটা কিন্তু সুন্দর করছে ভাই, ডিজাইন করা।
হুম হুম হাই কোয়ালিটি গ্লাস।
এগুলো সব কিন্তু হাতের কাজ, হাতের কাজ খুব নিখুঁত হবে, মানে মেশিনে এরকম করা সম্ভব না।
আচ্ছা, গোল্ড। হুম
হাতের কাজে খরচও বেশি, দাম বেশি, কিন্তু দেখতে সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা হলে।
এটা কিন্তু ভাই মার্বেল, ন্যাচারাল মার্বেল কিন্তু।
আচ্ছা, এটাও কিন্তু marble, Natural marble. আচ্ছা আচ্ছা
এটা আবার রাফ ইউজ করতে পারবেন যে কোনো সময়। দেখা যায় সিরামিকের মধ্যে কোনো দাগ টাগ পড়লেও কি মার্বেলের দাগ পড়বে না, আর দাগ পড়লেও দাগটা পলিশ করলে ওয়াশ হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, মার্বেলের মধ্যে একটা সুবিধা হচ্ছে পানির দাগ পড়লে এটা ওয়াশ করা যাবে নাকি আবার নতুন হয়ে যাবে?
হ্যাঁ এটা পাঁচ বছর পর ওয়াশ করবেন, আবার নতুন হয়ে যাবে, নতুন হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তো ভালো একটা সুবিধা।
এটা পলিশ করা যায়।
আসলে কোয়ালিটি ফুল জিনিসগুলো কিন্তু এরকমই, প্রাইস যেরকম ওইরকম কিন্তু কোয়ালিটি হয়ে থাকে।
দাম ভাই মার্বেল হলে দামটা একটু বাড়বে, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস বলেছিলাম আবার কত? আটত্রিশ হাজার টাকা। ভাই টপের মধ্যে অন্যরকম একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা যাতে ছোট জায়গা থাকে তাদের জন্য এটা আছে।
আচ্ছা, জিনুক টাইপের আর কি।
জি এটার মধ্যে সাদা দেওয়া যাবে, অফার দেওয়া যাবে, টপটা সাদা দেওয়া যাবে, এটা সাদা দেওয়া যাবে।
আচ্ছা হুম আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে পুরো সেট?
এটা প্রায় সতেরো হাজার টাকা পড়ে। হ্যাঁ যাদের ছোট জায়গা তাদের জন্য এটা।
সতেরো হাজার টাকা পুরো সেট। আচ্ছা, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়া কিন্তু ভাই টপ কালেকশনগুলো দেখতে পাচ্ছি অনেক সুন্দর, একদম গোল্ডের মধ্যে।
জি এগুলো সব চায়না টপ আমাদের।
এটা প্রাইস কেমন পড়ে?
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এগারো হাজার পাঁচশো হলে এই গোল্ডের মধ্যে হোয়াইট কালার মাত্র আট হাজার পাঁচশো।
এটা আছে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
ওইটা ওই যে ওই জায়গায় দেখছিলাম।
হ্যাঁ ওইটা এটা, হ্যাঁ এটা ভাই বারো হাজার টাকা।
আচ্ছা, এদিকে একটা গোল্ড দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কাজ করা আছে।
এটার মধ্যে সিলভার আছে, হ্যাঁ এটা সেম, এটাই সিলভার আছে আমাদের, সিলভার আছে।
এটাই সিলভার আছে, সেম টু সেম। ভাই হোয়াইটটা কত?
এটা আট হাজার পাঁচশো।
শরীফের।
সবসময় হোয়াইটের দাম কম থাকে, মানে গোল্ডেন ভিআইপি কালার তো দাম বেশি।
হুম এন্টিক কালার আসলে।
জি এটা এগারো হাজার টাকা আমাদের।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম, মাত্র এগারো হাজার হলে এটা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা, এটা দেশি, দেশি।
চার হাজার পাঁচশো। আচ্ছা, এটা
এগুলো ভাই সব এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এটা এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, যাদের একটু মানে একটু বাজেটটা কম তারা কিন্তু এগুলো নিতে পারেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
দেশি বলতে কি, দেশি চানা যাই নেবেন আপনি এক কালারগুলোর দাম কম পাবেন।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া বারো হাজার পাঁচশোর মধ্যে অনেক সুন্দর।
জি এটা বারো হাজার পাঁচশো টাকা। এটা ছোটটা এগারো হাজার পাঁচশো, বড়টা বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এদিকে এটা কত?
এটা আছে পনেরো হাজার টাকা, এটার মধ্যে গোল্ডেন আছে পনেরো হাজার টাকা, এটার মধ্যে গোল্ডেন আছে।
পনেরো হাজার। এটাও কিন্তু অন্যরকম ভাই। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা আপনার ষোলো হাজার টাকার ব্র্যান্ডের দাম একটু বেশি, সাদা হলেও কি চায়না সাদা।
আচ্ছা আচ্ছা, গ্লেজ বেশি, ওটার অনেক গ্লেজ।
এটা আপনার এই যে কালার করা তো হ্যাঁ গ্লেজ বেশি, আর তারপর হচ্ছে ফুলের ডিজাইন, এর কারণে দামটা বেশি।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে একটা দেখতে পাচ্ছি।
জি, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো হলো।
এটার মধ্যে আমাদের তিন চারটা কালার আছে।
আচ্ছা, এদিকে এটা দেখতে পাচ্ছি মাত্র বারো হাজার, গোল্ডের মধ্যে অনেক চিকচিক কথা, মনে হয় একটা গোল্ড গোল্ড একটা ব্যাপার আছে।
জি, এটা বারো হাজার টাকা। হ্যাঁ, বারো হাজার টাকা।
আচ্ছা, এটা ভাই ছয় হাজার পাঁচশো পার্লারের মধ্যে
এটা ছয় হাজার পাঁচশো টাকা। এটা সাদা, off white, pink, green, blue, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে।
পাঁচ টাকা দেওয়া যাবে। আচ্ছা, এটা
এটা এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার ভাই, পুরা গোল্ড।
এটা আমরা বলি যে ইসের মতো, নৌকার মতো আর কি।
হুম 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 এটা প্রাইস কেমন?
এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা হলে নেওয়া যাবে।
জি,
আচ্ছা, মোটামুটি কিন্তু আমরা basin দেখার জন্য, আর basin ছাড়া কিন্তু এখানে হাই কমোড থেকে শুরু করে ফিটিংস আইটেমের সব কালেকশনগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন শরীফ থেকে।
ফিটিং এর কলটল আমাদের সবই আছে, মানে আপনার, হ্যাঁ, আপনি আমাদের সব বালতির কল আলাদা সেট আপ করা আছে, কোন টাইপের চান, কিচেনের আলাদা সেট আপ করা আছে, শাওয়ারের আলাদা সেট আপ করা আছে।
ভাই ফিটিংগুলো একটু দেখাই দিই, কারণ অনেকেই হুম যার যেটা লাগবে শুধু ভাইকে হোয়াটসঅ্যাপ করলে ভাইয়ের প্রত্যেকটা প্রাইস আপনারা দিয়ে দেবে ইন ডিটেলস।
জি, আপনি দেখা যায় কি কি টাইপের চাচ্ছেন বললে আমরা ওইটা একটা সেট মিলাইতে পারবো।
আচ্ছা, এছাড়া কিন্তু ফিটিং হিসেবে মোটামুটি সব কিছুই আছে।
মিরর টিরর সবই আছে। ওইটা হচ্ছে আপনি কি basin নেবেন, কি কমোড নেবেন, ওইটা অনুযায়ী ধারণা করে পর বাকিগুলো আমরা সাজেস্ট করি সবাই।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার যারা নাকি ভালো কোয়ালিটি basin নিতে চায় তারা কিন্তু মানে নিঃসন্দেহে এখান থেকে নিতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।